আপনাদের সাথে দেখা করার জন্য
হাত পাখা,
ন্যায়ের শান্তির জিতবে এবার
হাত পাখা, হাত পাখা।
এলাকাবাসী, পীর সাহেব কেওড়াবুনিয়া আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী পীর সাহেব কেওড়াবুনিয়া আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। প্রিয় এলাকাবাসী, পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী পীর সাহেব কেওড়াবুনিয়া আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। প্রিয় এলাকাবাসী, হাত পাখা মার্কার প্রার্থী পীর সাহেব কেওড়াবুনিয়া আপনাদের সাথে দেখা করতে আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
এইতে নামাজ পড়েন যদি যান, আসরের নামাজ পড়েন দরকার।
হাত পাখা, হাত পাখা।
এ বরগুনা একাদশের কোনো মার্কা আছে?
আছে।
এ অলি ভাইয়ের কোনো মার্কা আছে? এ চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো মার্কা আছে? এ দখলবাজদের বিরুদ্ধে কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
জোরসে বলো। বাইরে ভাই,
হাত পাখা।
ইনশাআল্লাহ।
হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
ভাই, বলে, দাদি বলে, নানাই বলে, নানি বলে, গরিবের, শ্রমিকের, ব্যবসায়ীদের, এবার অলি ভাইয়ের, জাদি হুজুরের, সাইফুল ভাইয়ের, জনতা, মা বোনদের, কৃষকের, গরিবের, শ্রমিকের, ভাইয়া বাবের,
এলাকাবাসী, এলাকাবাসী,
চাচা চাচির, বাইরে।
পীর সাহেব কেওড়াবুনিয়া আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। হিন্দু ভাইদের, বৌদ্ধ ভাইদের, খ্রিস্টান ভাইদের, মুসলিম ভাইদের।
বড় ভাইয়ের, ছোট ভাইয়ের, চাচাও দেবে, চাচিও দেবে, ভাইও দেবে, ভাবিও।
পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী দেখা করার জন্য আসছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। হাত পাখা
পীর সাহেব কেওড়াবুনিয়া
হাত পাখার অবস্থান কেমন?
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো।
হাত পাখা, হাত পাখার অবস্থান কেমন?
অন্যান্য প্রার্থীরা স্টক করে কিনা আমি টেনশনে আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্যান্য প্রার্থীরা স্টক করবে, বোর্ডের কথা হয় না।
প্রিয় এলাকাবাসী, পীর সাহেব কেওড়াবুনিয়া হাত পাখা মার্কার প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
ইউটিউবে লাইভ চলতেছে, ইউটিউবে।
পীর সাহেব কেওড়াবুনিয়া
আপনাদের হাত পাখার অবস্থান কেমন?
আলহামদুলিল্লাহ, বরগুনাতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, জনগণ আমাদের আমাদেরকে গ্রহণ করতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ভাইয়া বাবের অলি ভাইয়ের মার্কামদের পরে ভাই ব্যবসায়ীদের মা বোনদের ভাইয়া বাবের দাদা দাদির হিন্দু ভাইদের বৌদ্ধ ভাইদের ওলামায়ে কেরামদের মুসলমান ভাইদের ওরে ভাই ভাইরে ভাই অলি ভাইয়ের জিতবে এবার ইনশাআল্লাহ। বাইরে ভাই ওরে ভাই অলি ভাইয়ের অলি ভাইয়ের বাইরে ভাই চোর হয় না কাজ, জোরসে বলো, আওয়াজ বলো, দেখাইয়া দাও, শুনাইয়া দাও, ফুটাইয়া দাও, জোরসে বলো মার্কা মদের বাইরে ভাই ওরে ভাই মার্কা মদের হিন্দু ভাইদের বৌদ্ধ ভাইদের মুসলিম ভাইদের ব্যবসায়ীদের কৃষকদের শ্রমিকের আপনাদের সাথে দেখা করব, দেখাইয়া দাও, শুনাইয়া দাও, আর জোরে বাইরে ভাই ওরে ভাই মার্কা মদের আপনাদের প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। আপনাদের প্রার্থী আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
বাইরে ভাই ভাইয়া বাবের দাদা দাদের
আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
ব্যবসায়ীদের
আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন।
আমি আপনাদের আমজনতার জোরসে মারো, আওয়াজ তোলো, জোর হয় না কাজ, বাইরে ভাই, ওরে ভাই, জোরসে বলো, আওয়াজ তোলো। ব্যবসায়ীদের, কৃষকের, হিন্দুদের, মুসলিমদের, পুরুষের, আপনাদের সাথে দেখা করার জন্য।
আপনাকে এবছর হাত পাকা।
শ্রমিক ভাইদের, কৃষক ভাইদের, অলি ভাইয়ের, ওরে ভাই, জোরসে বলো, আওয়াজ করো, জোর হয় না কা, বাইরে ভাই, ওরে ভাই, জোরে বলো, আওয়াজ করো, জোরে ভাই, বাইরে ভাই, অলি ভাইয়ের।
শিক্ষা ভয়ঙ্কর। কয় আমার চেনে ও ওই বই কয় মন চায় না।
হক পাখা, হক পাখা, হক পাখা।
আমতলি আমতলি উপজেলায় আপনাকে হাত পাখার সমর্থন কেমন?
আলহামদুলিল্লাহ, আমতলী উপজেলায় আমাদের সমর্থন বলতে পঁচাশি পার্সেন্ট প্লাস হবে আরো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এসেছে নানা জানের নানা নানের অলি ভাইয়ের সামনে থেকে, পেছন থেকে, একই তালে, তালে তালে, একই সুরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু।